শ্রীহরি বললেন, এবার পাঁচ পিশাচের গল্প বলছি শোনো। সংসারের অশান্তি সহ্য করতে না পেরে এক ব্রাহ্মণ বাড়ি ছেড়ে বা বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে চলে এলো এক গভীর অরণ্যে। ঘুরতে ঘুরতে গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করলো। দেখতে পেল অত্যাশ্চর্য ভয়ঙ্কর দৃশ্য, গাছের ডাল থেকে ঝুলছে একটা মরা দেহ, আর পাঁচটা প্রেত সেই দেহ থেকে মাংস খুবলে খুবলে খাচ্ছে আর উল্লাস করছে। ব্যাপার স্যাপার দেখে ব্রাহ্মণের পিলে চমকে গেল, সর্বাঙ্গ কাঁপছে। পিশাচ তো নয়, যেন পাঁচ পাঁচটা জ্যান্ত কঙ্কাল, কোটারাগত চোখ, পেট পিঠ আলাদা করে বোঝা যাচ্ছে না, হাড়গুলো গোনা যায় না ক্ষীণ। ব্রাহ্মণকে দেখে তারা মরাটাকে ফেলে এগিয়ে এলো জ্যান্ত টাটকা মাংস খাবে বলে। সরু সরু কাঠির মতন পা ফেলে ছুটে এলো, লম্বা হাত বাড়িয়ে দিল। এবার শুরু হলো ব্রাহ্মণকে নিয়ে টানা হাঁচড়া। প্রত্যেকেরই একই কথা, আমি আগে ধরেছি তাই আমি আগে খাবো। ব্রাহ্মণ দেখল এই প্রেত পিশাচের হাত থেকে একমাত্র শ্রী গোবিন্দই তাকে রক্ষা করতে পারবে, নতুবা প্রাণটা দিতে হবে। ভয়ে কাঁপতে কাঁপতে ভগবানের স্মরণ করল, হে কৃষ্ণ, হে মধুসূদন, বিপত্তারণ, এই সংকট থেকে আমাকে রক্ষা করো, তুমি আমার একমাত্র ভরসা, তুমি অগতির গতি। ব্রাহ্মণের সেই অকুল প্রার্থনা আমার সিংহাসন নড়িয়ে দিল। ব্রাহ্মণকে ওই পিশাচের হাত থেকে রক্ষা করার উদ্দেশ্যে সেখানে এলাম। এখন পিশাচেরা ব্রাহ্মণকে নিয়ে আকাশপথে ওরা তোড়জোড় করছে, নিরিবিলি জায়গায় গিয়ে খাবে বলে হয়তো। তখনই গাছের ডাল থেকে কিভাবে যেন মৃতদেহটা পড়ে গেল। পিশাচেরা তা লক্ষ্য করে ফিরে এলো নিচে। একটাকে সামলাতে গিয়ে আর একটা হাতছাড়া হয়ে যাচ্ছে। তারা তাড়াতাড়ি ব্রাহ্মণকে নিয়ে ওই মৃতদেহের সামনে এলো। জীবন্ত আর মৃত দুটি দেহ নিয়ে তখন পিশাচেরা উড়ে চলেছে শূন্য পথে। আমি ওদের অনুসরণ করলাম, অবশ্য গোপনে। ঠিক সেই সময় ওই পথ দিয়ে যক্ষ মণিভদ্র যাচ্ছিল। তাকে বললাম, ওই পিশাচদের হাত থেকে ওই মৃতদেহটা ছিনিয়ে নাও, দেখো ব্রাহ্মণের যেন কোনো ক্ষতি না হয়। আমার আদেশ পেয়ে যক্ষ বিশাল আকারের এক পিশাচের রূপ ধরল। তো সে তার লম্বা লম্বা হাতের দ্বারা সেই সব কেড়ে নিল পাঁচ পিশাচের কাছ থেকে। পর্বতের মাথায় ব্রাহ্মণকে রেখে পিশাচেরা মণিভদ্রকে তাড়া করল। তাদের মুখের গ্রাস কেড়ে নিলে তারা মানবে কেন? কিন্তু মণিভদ্রের শক্তির কাছে তারা হেরে গেল। মণিভদ্র বাগিয়ে দিল এক ঘুষি, মাথা ঘুরে পড়ে গেল সবকটা পিশাচ। মণিভদ্র পালিয়েও গেল। তাকে খুঁজে না পেয়ে ফিরে এলো পর্বতের উপরে। এরপর আয়েশ করে ব্রাহ্মণকে খাবে। কিন্তু অবাক কাণ্ড, ব্রাহ্মণকে স্পর্শ করতেই তারা বিদ্যুৎ পৃষ্ঠের মতন ছিটকে গেল। তারা তাড়াতাড়ি হাত জোড় করে দাঁড়ালো। পিশাচদের এমন অনুগত ভাব দেখে ব্রাহ্মণ আশ্চর্য হলো। পঞ্চপিশাচ বলল, হে ব্রাহ্মণ, আমাদের মাফ করুন, না জেনে আর একটা পাপ কাজ করে ফেলেছিলাম। বিস্মিত কণ্ঠে ব্রাহ্মণ জানতে চাইলেন, তোমাদের কথার মাথামুন্ডু কিছুই বুঝতে পারছি না। আপনার স্পর্শে আমরা গত জন্মের সব কথা মনে করতে পারছি। ব্রাহ্মণ বললেন, তোমাদের পরিচয় কি? আমি হলাম পর্যসিত। পিশাচদের মধ্যে একজন বলল, আর এদের নাম সূচিমুখ, শিক্ষক, রোধক আর লেখক। তোমরা পিশাচ হলে কীভাবে? পর্যসিত জবাব দিল, পিতৃশ্রাদ্ধাদি শেষ করে ব্রাহ্মণ ভোজন করলাম, কিন্তু এক ব্রাহ্মণ তখনও এসে পৌঁছাননি। আমার ভীষণ খিদে পেয়েছিল। ওই ব্রাহ্মণদের জন্য অপেক্ষা না করে আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে ওই ব্রাহ্মণ এসে হাজির হলেন, কিন্তু কি খেতে দেব, খাবার তো নেই। তাই ওই পাত্রগুলোর মধ্যে গায়ে লেগে থাকা খাবার আর নিজের এঁটো খাবার থেকে কিছুটা নিয়ে ওই ব্রাহ্মণকে ভোজন করালাম। এ হলো চরম পাপ, যার ফলে পিশাচ হলাম। সেই থেকে আমি হলাম পিশাচ পর্যসিত। এবং সূচিমুখ তার কাহিনী শোনালো। ক্ষত্রিয় বংশে আমার জন্ম হলেও সে ধর্ম মানতাম না। ভীষণ উগ্র স্বভাব, পরের ওপরে অত্যাচার এবং পরের উপরে অত্যাচার করে খুবই সুখ পেতাম। একবার এক ব্রাহ্মণীকে ধরে খুব আঘাত করেছিলাম। তার যা কিছু ছিল সব কেড়ে নিলাম। সঙ্গে ছিল তার 5 বছরের ছোট ছেলে। ছেলেটার জল খেতে চাইল, কিন্তু আমি তাকে জল খেতে দিলাম না, বরং তাকে বেত দিয়ে কয়েক ঘা বসিয়ে দিলাম। এক রত্তি ছেলে, পারে কি সহ্য করতে অত মার? ছটপট করতে করতে মারা গেল। এই দৃশ্য দেখে ব্রাহ্মণী আর বেঁচে রইল না। একটি কুয়োতে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিল। দিনের পর দিন আমার অত্যাচারের মাত্রা বাড়তে লাগলো। এর জন্য কোনো তাপ অনুতাপ হতো না আমার। মানুষের মুখে গ্রাস কেড়ে নিতাম, তাদের মুখকে সূচি করেছিলাম। তাই পিশাচ সত্য লাভ করে আমি হলাম সূচিমুখ। বিশাল পিশাচ দেহ পেলাম আমি, কিন্তু মুখ পেলাম ক্ষুদ্র সূচের ছাদার মতো। আপনার স্পর্শে আমি পিশাচ মুক্ত হলাম। শিক্ষক বললেন, আমি এক নরাধাম, এমনটি সারা দুনিয়া ঘুরেও দ্বিতীয়টি পাবেন না। বণিক বংশে জন্ম নিয়েছিলাম আমি, সর্বদা অকাজ কুকাজে মেতে থাকতাম। একবার আমি আর আমার দাদা বিদেশে সওদা করতে গিয়ে প্রচুর মুনাফা করে ফিরে এলাম। নদীপথে ফিরছি, মনে এক বদবুদ্ধি এলো। এর কারণ কিন্তু আমি জানি না। ভাবলাম দাদাকে যদি এখানে সরিয়ে দিতে পারি তাহলে মুনাফার অর্ধেক ভাগ দিতে হবে না। যেমন ভাবা তেমন কাজ। নৌকো তীরের কাছে নিয়ে এলাম। দাদাকে নিয়ে তীরে নামলাম। তারপর দাদাকে কিছু কথা কিছু বুঝতে না দিয়ে নিমেষে দ্রুত লাফিয়ে উঠলাম নৌকাতে। নির্দেশ পেয়ে মাঝি নৌকা ছেড়ে দিল। বাড়ি ফিরে এলাম। কাঁদতে কাঁদতে বৌদিকে বললাম, দস্যুর আক্রমণ রুখতে গিয়ে দাদা মারা গেছে। স্বামীর শোকে বৌদি কান্নাকাটি করতে লাগলো। তারপর চিতা সাজিয়ে আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ দিল। ধন সম্পদ সব আমার হলো, মন ভরে সব ভোগ করলাম। কিন্তু এমন মহাপাপ করলাম যার ফলে আমি পিশাচত্ব লাভ করলাম। এর ফলে চতুর্থ পিশাচের পরিচয় প্রদানের পালা। সে বলল, আমি রোধক, চাষির ঘরে জন্ম, মা বাবা ভাই বোন নিয়ে ভরা সংসার। আমার ভাই কোনো কাজকর্ম করতে চাইতো না, ঘুরে বেড়াতে ভালোবাসত। খাওয়ার সময় হলেই তবে তাকে খুঁজে পাওয়া যেত। তাই তার বিষয় আশয় আলাদা করে দিলাম। পৃথক হলো সে। কয়েকদিনের মধ্যে জমি জায়গা বিক্রি করে দিল। দুবেলা খাওয়া পর্যন্ত জুটল না। মা বাবাকে নিয়ে আমি তখন বেশ সুখেই দিন কাটাচ্ছি। ছেলে না খেতে পেয়ে শুকিয়ে মরছে, কোনো বাবা মা তা কি সহ্য করতে পারে বলুন? আমার সংসার থেকে লুকিয়ে চুরিয়ে নিয়ে মা তার ছোট ছেলেকে খাবার জোগাতো। আমি একদিন টের পেয়ে মাকে যাচ্ছে তাই তাই করে অপমান করলাম। তা ওদের ঘরে আটকে রেখে দিয়ে তালা লাগিয়ে দিলাম। সেই দুঃখ মা বাবা বিষ খেয়ে আত্মহত্যা করলেন। তার আর আমার ভাই, সেও অনাহারে একদিন মা বাবার পথ অনুসরণ করল। আমি হলাম পাপী, পাপের ফলে আমি হলাম পিশাচ। অবন্তীনগরে আমার জন্ম। পঞ্চম পিশাচ বলতে শুরু করলো, রাজপুরোহিত ছিলাম, ছিলাম খুব লোভী। রাজমন্দিরে ঠাকুরের গায়ে সোনার অলঙ্কার আমি চুরি করলাম। রাজা চুরির খবর পেয়ে ঘোষণা করলেন যে চোরকে ধরতেই হবে এবং তাকে শুলে চড়াবো। আমার কানেও এই রাজপ্রতিজ্ঞার কথা পৌঁছে গেল। ঠিক করলাম রাজাকে খুন করব। একদিন প্রভাতে রাজবাড়িতে প্রবেশ করলাম। সকালের পরিচিতি বলে কেউ বাধা দিল না আমায়। তার রাজার ঘরে গিয়ে পালঙ্কের নিচে ঘাপটি মেরে বসে রইলাম। রাত হলো, ক্রমশ তা ঘন হলো। ধারালো অস্ত্র সঙ্গে নিয়ে গিয়েছিলাম। রাজার গলা কেটে ফেললাম। বেরিয়ে এলাম সেখান থেকে। মন্দিরে এসে বিগ্রহের বাকি সব গয়নাগাটি প্রতিমার গা থেকে আঁচড়ে খুঁটিয়ে খুঁটিয়ে বের করে নিলাম। তারপর চোরের মতন সেখান থেকে চলে এলাম। বনের পথ ধরলাম। পড়লাম এক হিংস্র বাঘের মুখে। সেই আমাকে ভক্ষণ করলো। জীবনে যত পাপ করেছি তার যন্ত্রণা ভোগ করলাম পিশাচ হয়ে। বিগ্রহের গায়ে আঁচড় কাটায় আমি হলাম লেখক পিশাচ। পাঁচ পিশাচের কাহিনী শেষ হলো। ব্রাহ্মণ জানতে চাইল তারা এখন কোথায় থাকে, কি খায়। পিশাচেরা জবাব বলল, লজ্জা, ধর্ম, ক্ষমা, ভীতি, জ্ঞান যেখানে বিরাজ করে সেখান থেকে আমরা যোজন যাজন দূরে থাকি।
এসব সেখানে নেই, সেখানেই আমরা বাস করি। যা খাই তা তো নিজের চোখেই আপনি দেখলেন। অনাচারীদের রক্ত মাংস আমরা আহার করি। আপনি একজন সিদ্ধযোগী, তাই আপনার স্পর্শে আমরা আজ ধন্য হলাম, পূর্বস্মৃতি ফিরে পেলাম। শ্রীহরির মুখ থেকে গরুড় এই কাহিনী শ্রবণ করছিল। শ্রীকৃষ্ণ বললেন, ওদের কথাবার্তা অলক্ষ্যে দাঁড়িয়ে শুনছিলাম, আর আমি তারপর ওদের সামনে নিজ মূর্তি ধারণ করে দাঁড়ালাম। ওরা আমাকে দেখে হাউ হাউ করে কাঁদতে লাগলো, পা জড়িয়ে ধরলো। আমি তাদের নিরস্ত করলাম। ছটা দিব্য বিমানে করে ওই পাঁচ পিশাচ আর বিম্বক সেন নামে ওই ব্রাহ্মণকেও নিয়ে গেলাম বৈকুণ্ঠ ধামে। গরুড় এই শ্রীহরি চরণে প্রণাম নিবেদন করে বলল, হে ভগবান, আপনি দয়াময়ী, আপনার অসাধ্য কিছুই নেই। বভ্রবাহন ও প্রেতবাহন। শ্রীকৃষ্ণ তার প্রিয় বাহন গরুড়ের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন একটি একটি করে। তিনি বললেন, শ্রাদ্ধকালে পুত্র যে অন্ন জল দান করে তা খেলে প্রেতলোকে পিতা তৃপ্তি লাভ করে, নরক থেকে মুক্তি পায়। গরুড় জানতে চাইল, যারা পুত্রহীন তাদের কি গতি হয়? তাছাড়া ছেলের দেওয়া অন্ন জল পিতা যে গ্রহণ করলো তা কী করে বোঝা যায়? হে প্রভু, আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমাকে শান্ত করুন। শ্রী ভগবান বললেন, এ অতি উত্তম প্রশ্ন। সন্তানহীনদের ধন সম্পদে যে অধিকারী হয় সেই অন্ন জল দান করতে পারে। যে করবে শ্রাদ্ধ, আর যা ধন সম্পত্তি কিছু নেই নিঃস্ব, এক্ষেত্রে সে দেশের রাজাই তার পরলৌকিক ক্রিয়া করবে, কারণ রাজা হলেন সকলের পালনকর্তা। এরপর শ্রীকৃষ্ণের একটি সুন্দর উপাখ্যান বললেন যে পুরাকালে ব্রজব্রাহ্মণ নামে এক প্রজা বৎসল রাজা ছিলেন। সেই রাজ্যে সর্বদা শান্তি বিরাজ করত। একদিন রাজা তার লোকলস্কর নিয়ে মৃগয়া করতে বেরোলেন। বনে ঢুকেই একটি হরিণকে দেখে তীর নিক্ষেপ করলেন এবং হরিণের পায়ে লাগলো। আহত হয়েও সে প্রাণের তাগিদে ছুটতে শুরু করলো। রাজা তার পিছু ধরলেন, ঘোড়া ছুটিয়ে দিলেন, কিন্তু খানিক যাওয়ার পরে হরিণটাকে আর দেখতে পেলেন না। এই সময় রাজার খুব জলতেষ্টা পেল। সামনেই এক সুন্দর সরোবর। তিনি ঘোড়া থেকে নেমে শীতল জল গণ্ডূষ করে পান করলেন, শরীরও মন জুড়ালো। গাছের তলায় বসলেন জিরিয়ে নেবার আশ্রয়। ফুরফুরে বাতাসে রাজার চোখে ঘুম এলো। তিনি ঘাসের ওপরে শুয়ে পড়লেন। অধঘুমে আধ তন্দ্রার মধ্যে রাজা একটি বিশ্রী কটু গন্ধ পেলেন। নাক কুঁচকে চোখ মেলে দিলেন। কি আশ্চর্য দৃশ্য! ভূত রাজা তার বিশাল ভূত বাহিনী নিয়ে রাজার দিকে এগিয়ে আসছে। রাজা তড়াক করে উঠে বসলেন, ধনুকে তীর সংযোজন করলেন, ভূতের দলকে লক্ষ্য করে তাক করলেন। ভূতরাজা বলল, দাঁড়ান, ধনুক নামান।
তীর ছোড়ার আগে আমার কথাটা শুনুন। রাজা ধনুকসহ হাত নামিয়ে নিলেন। ভূতরাজা বললেন, হে রাজা, আমি হলাম প্রেতবাহন, পিশাচদের রাজা। গত জন্মে আমি ছিলাম এক বণিক, তখন নাম ছিল সুদেব। সে সময় দান ধ্যান করেছি অনেক, সৎপথে থেকেছি, ধর্মও মেনেছি, তবুও আমাকে মৃত্যুর পরে ভূত হতে হলো। রাজা অবাক হলেন, জানতে চাইলেন এর কারণ কি? প্রেতরাজ বললেন, আমি ছিলাম নিঃসন্তান, এমনকি কোনো আত্মীয় স্বজন না থাকায় অন্ন জলও পেলাম না, তাই হলাম পিশাচ। আর ওরা? রাজভূত বাহিনীর দিকে চোখ তুলে জানতে চাইলেন। ভূতরাজা বললেন, ওদের অবস্থা আমারই মতন। আমাদের এই বীভৎস চেহারা দেখে সকলেই ভয় পায়, কেউ সামনেও আসতে চায় না। মনের দুঃখের কথা কাউকে বলতে পারছি না। আপনি দেশের পালনকর্তা, আপনাকে সব বললাম। আপনি আমাদের জন্য পিণ্ডদান করুন, বৃষদান করে শ্রাদ্ধাদি সম্পন্ন করুন। ঠিক এই সময়ে রাজার লোকজন রাজাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির হলো এবং ঠিক এই সময় রাজার লোকজন রাজাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে হাজির হলো। ভূত বাহিনীকে আর দেখা গেল না। রাজা নিজ রাজ্যে ফিরে এসে নিয়ম মতো বৃষোৎসর্গ শ্রাদ্ধ করলেন ওইসব ভূত পিশাচদের উদ্দেশ্যে। শ্রীহরি এবার বললেন, রাজা হলেন প্রজার পাপতানুসু কারণ, তিনি প্রজাকে পাপ থেকে উদ্ধার করতে পারেন। গরুড়ের দ্বিতীয় প্রশ্নের উত্তরে শ্রীহরি বললেন, তোমাকে এক কাহিনী শোনাবো। নিষ্ঠা ভরে পরলৌকিক ক্রিয়া করলে নবরূপে পিতৃগণ পৃথিবীতে সেই স্থানে ফিরে আসবে, বুঝতে পারবে? পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র তার ভাই লক্ষ্মণ ও স্ত্রী সীতাদেবীকে নিয়ে বনবাসে গিয়েছিলেন। কিছুদিন পরেই ভরতের কাছে জানতে পারলেন অযোধ্যা রাজা ও তাদের পিতা দশরথ মারা গেছেন। তিনি বউ এবং ভাইকে সঙ্গে নিয়ে অরণ্য মধ্যে অসহ্য পালন করলেন। তারপর পিতার উদ্দেশ্যে অন্ন জল দান করলেন। শ্রাদ্ধ শান্তি মিটে গেলে অতিথিরা খেতে বসলেন। সেখান থেকেই বহু মুনি ঋষিরা আমন্ত্রিত হয়েছিলেন। কিন্তু বনবাসী রামচন্দ্রের আয়োজন ছিল অত্যন্ত অল্প। সবাইকে সাদরে আসনে গ্রহণ করতে বললেন রাম। তারপর সীতাকে ডাকলেন পরিবেশন করার জন্য। সীতা অন্নের পাত্র নিয়ে সেখানে এসে দাঁড়ালেন। কয়েকজনের পাতে অন্ন দিয়ে তিনি চলে গেলেন। সীতাকে ফিরতে না দেখে রামচন্দ্র উদ্গ্রীব হয়ে তাকে ডাকতে লাগলেন, সীতা, সীতা কোথায়? সবাইকে সাদরে আসন গ্রহণ করতে বললেন রাম। তারপর সীতা, সীতা কোথায় গেলে? অতিথিরা যে বসে আছেন। কিন্তু কোনো সাড়া পেলেন না। তিনি নিজে ভেতরে এলেন এবং দেখলেন সীতা নত মস্তকে ভূমিতে বসে অঝরে কাঁদছেন। রামচন্দ্র অবাক হয়ে জানতে চাইলেন, সীতা তুমি কাঁদছো কেন, কি হয়েছে? সীতাদেবী চোখ মুছে বললেন, আমি এই বাকল পরে অতিথিদের সামনে যেতে পারবো না। তাছাড়া তোমার আয়োজন এত সামান্য, সব মুনি ঋষিদের তৃপ্তি করা সম্ভব নয়। রামচন্দ্র বললেন, অতিথিরা সবাই তোমরা আমার পরিচিত, ওই মুনি ঋষিদের সামনে তুমি কয়েকদিন ধরেই বাকল পরে কাটিয়েছ, অথচ আজ কি এমন হলো যে তুমি ওদের সামনে যেতে চাইছো না? সীতাদেবী বললেন, আজকের ব্যাপারটা একেবারে আলাদা। অতিথিদের শেষের দিকে বসেছেন তোমার পিতা এবং তার পাশে তার পিতা, তার পাশে তার পিতা। অবশ্য এরা আমার অচেনা, কিন্তু তোমার পিতাকে আমি চিনতে ভুল করিনি। নববধূরূপে অযোধ্যা রাজপ্রাসাদে তাকে আমি সোনার থালায় খেতে দিয়েছি, রূপোর গ্লাসে জল, ভালো কাপড় জামা ও অলঙ্কারে সজ্জিত হয়ে তার সামনে দাঁড়িয়েছি। তাই আজ বাকল পরে তাদের সামনে দাঁড়াতে লজ্জা করছে। এই বলে আকুল কান্নায় ভেঙে পড়লেন সীতা দেবী। অগত্যা ভাই লক্ষ্মণকে সঙ্গে নিয়ে রামচন্দ্র অতিথিদের ব্যঞ্জনাদি পরিবেশন করল। সকলে খেয়ে তৃপ্ত হলেন, আশীর্বাদ করে বিদায় নিলেন তারা। শ্রীকৃষ্ণ বললেন, বিনতানন্দন, সীতাদেবী যা দেখেছেন তা একবর্ণ মিথ্যা নয়। মৃত্যুর পর অন্নজল পাওয়ার জন্য সকল পিতৃ যা দেখেছেন তা একবর্ণ মিথ্যা নয়। মৃত্যুর পর অন্নজল পাওয়ার জন্য সকল পিতৃপুরুষ উদ্গ্রীব হয়ে থাকে। বিধি মেনে শ্রদ্ধা সহকারে এই কাজ করে সে তাদের দেখতে পায়। আজকের এই গল্পটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। আর যে পাশে থাকা যে বেল আইকনটা আছে, যে অলটা, সেটা টিপে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সবসময় এভাবে পাশে থাকবেন। আরও অনেক অনেক সুন্দর সুন্দর গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।